পাগলা তিতা মেয়েরা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। আজকে খুশির দিন, আজ ডান্স হবে। কারণ কি, বাটাম দেওয়া শুরু করছে অন্য পদ্ধতিতে। আমি তোকে কাকুর আর একটু আগে লাড়াটা দেওয়া দরকার ছিল, কারণ মাঝে মাঝে হয় কি, টিট ফর ট্যাট না দিলে কাজে আসে না। কাকুকে মাইরা নাক মুখ ব্যাকা করে ফেলবো। সময়টা একদম পারফেক্ট। আমি মনে করি this is the right time যে আপনারা সবাই
অনেকটা ম্যাজিকের মতন কাজ করলো ইউনূসের। আমি যেন বললাম যে ইউনূস ম্যাজিকের সব উপকার, শেষ পর্যন্ত কার জয় হলো? ডক্টর মোহাম্মদ ইউনূস এইরকম একটা রাজনৈতিক পরিস্থিতির মধ্যে, সংকটের মধ্যে ম্যাজিকের মতন কাজ করছে, জয়ী তো তিনি শেষ পর্যন্ত, শেষ বিচারে।
প্রফেসর ইউনূস এক ঢিলে মূলত কয়টি পাখি মেরেছেন এবং এই পাখি মারতে গিয়ে নিজের কি বিপদ ডেকে আনতে পারেন প্রফেসর ইউনূস, খেয়াল করছেন, এক ঢিলে দুটো পাখি মেরেছেন।
পুরো পরিস্থিতি ডক্টর ইউনূসের নিয়ন্ত্রণে। ডক্টর ইউনূসের নজিরবিহীন সফলতার প্রমাণ এটা। একজন রুলার, একজন শাসক যে কত স্মার্ট হতে পারেন এবং কত সুন্দরভাবে নাটকীয়ভাবে মুহূর্তের মধ্যে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে পারেন, এটা ইউনূস দেখিয়ে দিয়েছে।
গিট্টু যদি হয় ভাই দড়ি, তখন তো ভাই দাঁত দিয়া খুলতে হবে। ডক্টর ইউনূস স্যারও ভাই দাঁত দিয়া ওই গিট্টু খুইলা দিছে। হ্যাঁ ভাই, গিট্টু খুইলা দিছে, কিন্তু উনি এমন এক কায়দায় গিট্টুটা খুলছে, ওই গিট্টু এখন মানুষের মাথার মধ্যে ঢুকে গেছে। গিট্টু লাগার কোনো কিছু নাই, এটা হলো একটা প্যাচ গুজের খেলা। হ্যাঁ ভাই, দাবার চাল, দাবার চাল।
BNP র ঝুলি থেকে আরও একটি আসন নিশ্চিত হাতছাড়া হয়ে গেল। এতে কমসে কম তার 100টি আসন কমেছে।
88 কোটি টাকা দিয়ে জাপান থেকে বুলেট প্রুফ গাড়ি তারেক রহমান না এনে ওই টাকা যদি বাংলাদেশের আলু চাষি এবং পেঁয়াজ চাষিদেরকে দেওয়া হয় তাহলে কৃষকরা বেশি লাভবান হবে। জনাব তারেক রহমান কি এই জনগণের কথার আওয়াজটা কানে শুনতে পাবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ফুটেজ পাই যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা না, আমরা একটু ধারাবাহিকভাবে এখানে বিস্তারিত দেখবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু বিস্তারিত দেখে আসবো।
আর সবসময় শুনি যে কোনো মানুষ যদি রাজনীতি করতে চায় তাহলে তাকে এক্সপিরিয়েন্স হইতে হয়, রাজনীতি শিখতে হয় বা রাষ্ট্রবিজ্ঞানে পড়াশোনা করতে হয়। রাষ্ট্রবিজ্ঞানে যদি পড়াশোনা করেন, মানে পলিটিক্যাল সায়েন্সে যদি আপনি পড়াশোনা করেন, তাহলে রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে জানলে আপনি রাজনীতিতে ভালো করতে পারবেন। কিন্তু যারা রাজনীতি করে নাই কোনোদিন, তারা কি রাজনীতি করতে পারে না? এমনকি কোনো কথা আছে যে যারা রাজনীতি মানে বংশানুক্রমভাবে রাজনীতিবিদ হবে বা ছোটবেলার থেকে রাজনীতি দলের সাথে মেলামেশা করবে এবং ধীরে ধীরে সে একজন মানে পাক্কা রাজনীতিবিদ হয়ে উঠবেন, এমন তো কোনো কথা নাই। রাজনীতি না করেও কিন্তু বড় রাজনীতিবিদ হওয়া যায়। আপনি যদি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কথা ধরি, উনি পড়াশোনা করছেন অর্থনীতিতে, উনি কিন্তু রাজনীতি বা রাষ্ট্রবিজ্ঞানে পড়াশোনা করেন নাই। তারপরে উনি হঠাৎ করে বাংলাদেশের এই মানে পরিস্থিতিতে উনি রাজনীতিতে নামছেন। আমি রাজনীতি বলবো এই জন্য যে রাজনীতি তো কিছু প্রয়োজন, নইলে একটা রাষ্ট্র চালানো তো সম্ভব নয়, তাই নয় কি? তো উনি রাজনীতিতে যখন আসছেন তখন সবাই বলছেন যে এই ভদ্রলোক অর্থনীতিতে পড়াশোনা করছে, গ্রামীণ ব্যাংক নিয়ে কাজ করছে, হ্যাঁ জানি উনি নোবেল লরিয়েট, বাট রাজনীতিতে তো উনি কিছুই জানেন, উনি কি করে দেশ চালাবেন? দেশ চালিয়েছেন। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস পাক্কা খেলোয়াড়, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস খিলাড়ি নাম্বার 1, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস খতরনাক খেলোয়াড়। মানে এই ধরনের উপাধি কিন্তু তাকে দেওয়া হয়েছে বিভিন্ন সময়, যে কোনো একটা ভালো কাজের সময় হোক বা যে কোনো একটা টার্নিং পয়েন্টের সময়। আসলেও কি উনি তাই? আসলে কি উনি পাক্কা খেলোয়াড়? আসলে উনি খতরনাক খেলোয়াড়? আসলে উনি খিলাড়ি নাম্বার 1? হ্যাঁ, আপনাকে স্বীকার করতেই হবে। দেখেন, এই যে পরশুদিনের ভাষণটার পরে বাংলাদেশের যে একটা টালমাটাল অবস্থা ছিল, যে এই ভাষণের পর এখন এই যে দলগুলা কোন রিয়াকশন দিবে। প্রথম দিন সেই ভাষণের পরে তো সালাউদ্দিন সাহেব একটা বিরাট রিয়াকশন দিয়ে দিল যে ওনারা খুশি না। ওনারা এইটা বলতে চাইলো যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সে জুলাই সনদ নিয়ে প্রতারণা করছে বলে বলে একটা তুলকালাম কাণ্ড, মানে BNP খুশি না, BNP র সাথে প্রতারণা হয়েছে, যে সনদে সালাউদ্দিন সাহেব বা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সাইন করছে এটাকে উল্টাইয়া দিছে, মানে he is a bloody প্রতারক। Jamaat চুপচাপ রইলো, বললো আমরা কালকে জানাবো। NCP কোনো কথাই বললো না, ওনারা গবেষণা নিয়ে আসেন, ওনারা গবেষণা করতেছেন। একটা দিন যাওয়ার পর মানে গতকালকে যখন দুপুরবেলা সালাউদ্দিন সাহেব বললেন, এবং উনি এটাও বলেছিলেন তখন যে রাতে আমাদের স্ট্যান্ডিং কমিটির মিটিং হবে যেখানে সভাপতিত্ব করবেন তারেক রহমান সাহেব, তারপর আমাদের রিয়াকশন জানাবো। সেই রিয়াকশন ছিল টোটালি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের ফলে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাধুবাদ জানানো হয়েছে, ধন্যবাদ জানানো হয়েছে, তার মানে BNP খুশি। রইল জামাত ইসলাম। জামাত ইসলাম গতকালকে একটা মিটিং করেছে, মিটিং করে মৃদু প্রতিবাদ করেছে বা আহ্বান জানিয়েছে যে আপনি যেটা করেছেন জনগণ সেটাকে নেয়নি, পুনর্বিবেচনা করবার আহ্বান জানাচ্ছি, মানে এই গণভোটটা আগানো যায় কিনা আহ্বান। আহ্বান শব্দের অর্থ তো আপনারা বুঝেন, এটাকে মৃদু প্রতিবাদ বলা যায়। কোন রকম প্রতিবাদ বেসিক্যালি জামাত ইসলাম করে নাই, তার মানে ইনডাইরেক্টলি জামাত ইসলাম চুপ। তো মেইনলি হলো যে উনি এমন একটা খেলা খেললো, মানে আসলে উনি একটা নাম্বার 1 খিলাড়ি বা খিলাড়ি নাম্বার 1 বলা যায়। কারণ কি, মূল আলোচনা হলো যে জামাতে ইসলাম অনেক হুমকি দামকি দিছিল, কিছুই করলো না, সব কিছু মাইনে নিল। BNP অনেক কিছুই বলছিল, কিছুই করলো না, সব কিছু মাইনে নিল।
NCP অনেক কথাই বলছে, এইটা করতে দেওয়া হবে না, ওইটা করতে দেওয়া হবে না, কিছুই বলে নাই, মাইনা নিছে। তাহলে কি আপনি নির্দ্বিধায় বলতে পারেন না যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো বড় রাজনীতিবিদ বাংলাদেশে দ্বিতীয় নাই? তার মানে কি আপনি এটা বলতে পারেন না যে রাজনীতি করতে হলে রাষ্ট্রবিজ্ঞানে পড়তে হবে, রাজনীতি করতে হলে রাজনৈতিক বংশে জন্মগ্রহণ করতে হবে, বা রাজনীতি করতে হলে ছোটবেলার থেকে রাজনীতির সে বড় নেতাদের পিছনে ঘুরতে হবে? Not necessarily. এটা হলো ব্রেইন, এটা হলো মাথা। আল্লাহ তাআলা এই যে ব্রেনটা দিছে না, সবাইকে একরকম দেয় না। ইউনূস সাহেবকে স্পেশাল একটা ব্রেন দিছে। নইলে একবার ভাবেন তো কি টালমাটাল অবস্থা ছিল 13 তারিখের আগে। একটা ভাষণ দিয়ে সব ঠান্ডা করে দিছে না? একটা দল কি কোনো প্রতিবাদ করতে পারছে? একটা দল কি কোনো হুমকি দামকি করতে পারছে? Jamaat এখন নরম সুরে বলতেছে আমরা 16 তারিখ ওনার সাথে বসবো, বেশি জোরে কথা বলতেছে না কেউই, কারণ সবাই ভাবতেছে যে যদি বেশি জোরে কথা বলে, যদি উনি রাগ করেন, ওনাকে সবাই এখন ভয় পাচ্ছেন।
BNP, Jamaat, NCP সবাই ম্যানেজড, পুরো পরিস্থিতি ডক্টর ইউনূসের নিয়ন্ত্রণে। ডক্টর ইউনূসের নজিরবিহীন সফলতার প্রমাণ এটা। আমরা এটার ভালো দিক খারাপ দিক এগুলো আলোচনা করবো, সমালোচনা চলতে থাকবে। আমরা অনেক বিষয় দ্বিমত পোষণ করি, ডেঞ্জারাস মনে করি, ক্ষতিকর মনে করি, বিধ্বংসী মনে করি। ইন স্পাইট অফ that, একজন রুলার, একজন শাসক যে কতটা স্মার্ট হতে পারেন এবং কত সুন্দরভাবে নাটকীয়ভাবে মুহূর্তের মধ্যে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে পারেন, এটা ইউনূস দেখিয়ে দিয়েছেন। নাটকীয়ভাবে পুরো পরিস্থিতি ইউনূসের নিয়ন্ত্রণে, BNP, Jamaat, NCP সহ সবাই ম্যানেজড, নজিরবিহীন সফলতা। দেখেন Jamaat 2 দিন আগে কি হুমকিটা দিয়েছে। বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল এখন Jamaat. তারা 8 দলকে নিয়ে হুমকি দিয়েছে যে প্রধান উপদেষ্টার আগে গণভোট না হলে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আনলিমিটেড অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচি দিব। আগে গণভোট না দিলে কোনো নির্বাচন আয়োজন করতে পারবেন না, 2029 সালে কোনো নির্বাচন করতে পারবে না। আগে গণভোট না হলে 26 সালে কোনো নির্বাচন নাই। আমিরে Jamaat বলেছেন, পীর সাহেব চরমোনাই বলেছেন, শিবিরের নেতারা বলেছেন, বাংলাদেশের সবচাইতে বড় দলের শীর্ষ নেতারা এই ঘোষণা দিয়েছেন। কিন্তু তারপরও প্রফেসর ইউনূস ভয় পান নাই। তিনি নীরবে নিভৃতে, তার সিদ্ধান্ত যৌক্তিক না অযৌক্তিক সে আলোচনা কিন্তু আমি এখানে করছি না। প্রফেসর ইউনূস ভুল করেছেন এটা আমরা আগে বলেছি, কিন্তু সেই আলোচনা এখানে না। কিন্তু তিনি তার মতো করে, তার সাথে আলী রিয়াজ ছিলেন, তার বিদেশি পরামর্শক ছিলেন, তার মতো করে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিয়েছেন যে না, Jamaat-এর দাবিও মানবো না, BNP-রও কিছু দাবি মানবো না, কিছুটা মানবো, একটা ব্যালেন্স এইটা করবো। এটা করেছে, কিন্তু কোনো নেতিবাচক প্রতিক্রিয়া নেই। হওয়ার কথা কি ছিল, Jamaat যে হুমকি দামকি দিয়েছিল, এমনকি BNP-ও যে হুমকি দামকি দিয়েছিল, তাতে হওয়ার কথা ছিল সাথে সাথে দেশব্যাপী আগুন লাগার কথা ছিল, কিন্তু না, কিচ্ছু হয়নি। বরং BNP দিনের বেলা একটু চিল্লাচিল্লি করে রাতের বেলা ধন্যবাদ জানিয়ে দিয়েছে। Jamaat-ও সেম, উপরে উপরে এখনো Jamaat-এর চিল্লাচিল্লি আছে কিছুটা, 3টা দাবি জানিয়েছে, কিন্তু আসলে Jamaat-ও এটা মেনে নিয়েছে, Jamaat-ও সন্তুষ্ট, Jamaat-ও বলছে আমরা জিতেছি, উইন উইন সিচুয়েশন, আমরাও জিতেছি, BNP-ও জিতেছি, সব ঠিক আছে, ভালো হয়েছে, এটা নিয়ে আর বাড়াবাড়ি করা যাবে না। Jamaat-এর অরিজিনাল সিদ্ধান্ত এটা। আর উপরে উপরে ডাক্তার তাহেরের সংবাদ সম্মেলন যেটা দেখছেন ওটা অরিজিনাল সিদ্ধান্ত না, ওটা না, ওটা হচ্ছে একটা রাজনীতি বা নাটক।
তো এই জায়গায় পুরো পরিস্থিতি BNP কে ম্যানেজ করে ফেলেছে, জামাতকে ম্যানেজ করে ফেলেছে। NCP সাইন করবে না, রাষ্ট্রপতির হাত থেকে কোনো অধ্যাদেশ আদেশ কিচ্ছু নেবে না, কিন্তু NCP চুপচাপ, কোনো সমস্যা নাই, সব ম্যানেজড। দেখেছেন পীর সাহেব চরমোনাইয়ের কোনো হুঙ্কার গর্জন নাই। প্রধান উপদেষ্টার ভাষণের পর আমারও তো হুঙ্কার গর্জন ছিল, কিন্তু জামাত, NCP, চরমোনাই যেভাবে চুপসে গেছে, এরকম আমরাও চুপসে গেছি। এটা আমাদের দুর্বলতা হোক যাই হোক, এটা ভিন্ন বিষয়, কিন্তু ইউনূসের সফলতা, ইউনূসের দাবি, ইউনূসের ঘোষণা সবাই মেনে নিয়েছে। ওই জায়গায় আর নড়চড়ের কোনো সুযোগ নেই এবং নড়চড়ের প্রয়োজন হবে না। অবশ্য জামাত, চরমোনাই, NCP চাইলে অনেক কিছু করতে পারতো, কিন্তু সেদিকে তারা যাচ্ছে না। পুরো পরিস্থিতি ম্যানেজড নাটকীয়ভাবে, নজিরবিহীন সফলতায়।
BNP র ঝুলি থেকে আরো একটি আসন নিশ্চিত হাতছাড়া হয়ে গেল। গত দুদিন আগে মাহমুদুর রহমান মান্না একটি টেলিভিশন চ্যানেলের টকশোতে উপস্থিত হয়ে তিনি বলেছিলেন যে BNP গত 5 আগস্টের পর থেকে যা করেছে এতে কমসে কম তার 100টি আসন কমেছে। সেখানে উপস্থিত ছিলেন BNP র কিশোরগঞ্জ 4 আসন থেকে নমিনেশন প্রাপ্ত জুলাইয়ের একজন ঘোরতম শত্রু ফজলুর রহমান। তিনি কি বললেন এরকম আর কি, মানে তিনি আটকে উঠেছেন। মাহমুদুর রহমান মান্না সেটা দ্বিতীয়বার তিনি রিপিট করেছেন যে হ্যাঁ, 5 আগস্টের পরে তাদের কমসে কম 100 আসন কমেছে। আর আমি বলছি যে ওই 100 আসন মাহমুদুর রহমান মান্না আর আজকে BNP র আরেকজন প্রার্থী তিনি এমন একটি মন্তব্য করেছেন যে মন্তব্যের কারণে এই আসনটাও BNP র হাতছাড়া হয়ে গেল, তার ঝুলি থেকে বেরিয়ে গেল বলে আমার ধারণা। এবং এটি শুধু ধারণা নয়, এটি বাস্তব। কারণ এদেশের মানুষ ইসলাম সম্পর্কে, কুরআন সম্পর্কে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কোনো আজে বাজে উল্টাপাল্টা কথা শুনতে মোটেই প্রস্তুত নয়। অনেক মানুষ দেখবেন নামাজ পড়ে না, গাঁজা খায়, নেশা করে, কিন্তু তার কাছে আপনি ইসলাম এবং কোরআন সম্পর্কে একটু এলোমেলো কথা বলে দেখেন, সে পারলে ওই জায়গায় আপনাকে কুপোকাত করার চেষ্টা করবে। ঢাকা 14 আসনের কথা বলছিলাম, BNP র একজন মনোনীত প্রার্থী সানজিদা ইসলাম তুলি, আমি তাকে অত্যন্ত ভালোবাসি, আমার পছন্দের প্রার্থী বলা তাহলে BNP র যতগুলো প্রার্থী হয়েছে, আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম, BNP যতগুলো প্রার্থী দিয়েছে তার ভিতরে নাম্বার 1 চয়েস আমার এই প্রার্থী, কারণ সে দীর্ঘদিন ধরে গুম হওয়া BNP নেতা সুমনের বোন তিনি, এবং তিনি মায়ের ডাক নামে একটি সংগঠন তৈরি করে AwamiLeague এর SheikhHasina র ভিত তিনি নাড়িয়ে দিয়েছিলেন। ড্যান ডাব্লিউ মজিনা তার বাসায় গিয়েছে তার ডাকে, এবং তিনি আন্তর্জাতিকভাবেই একটা কাজ করার সুযোগ পেয়েছিলেন, যার কারণে তার এই ফেস ভ্যালুটাকে কাজে লাগিয়ে BNP ঢাকা 14 আসনে তাকে মনোনয়ন দেয়। কার বিরুদ্ধে? ব্যারিস্টার আরমানের বিরুদ্ধে। যে ব্যারিস্টার আরমান তিনিও দীর্ঘ 8 বছর তিনি আয়না ঘরে গুম ছিলেন। সুতরাং এই দুজন প্রার্থী কিন্তু এখানে একেবারে সমানে সমান ছিল। জনগণের বা ঢাকা 14 আসনের ভোটার যারা, তাদের হয়তো হিমশিম খেতে হচ্ছিল, তাদের চিন্তা করতে খুব কষ্ট হচ্ছিল, বেগ পেতে হচ্ছিল যে তারা কাকে বেছে নেবে। কিন্তু আজকের ঘটনার পরে ঢাকা 14 আসনের প্রার্থীদের আর দ্বিতীয়বার চিন্তা করার কোনো প্রয়োজন পড়বে না। তারা অলরেডি আমার মনে হয় তারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। কারণ সানজিদা ইসলাম তুলি, আমি তার সমালোচনা করতে চাই না, আমি এখনো তার প্রতি আমার শ্রদ্ধা আছে, কারণ তিনি ফ্যাসিবাদের বিরুদ্ধে অনেক বড় কাজ করে দিয়েছেন। কিন্তু তিনি কেউ যত বড় ভালো মানুষই হোক, কোরআন শরীফের উপরে কোরআনকে অস্বীকার করবে, কোরআনের আয়াতকে অবমাননা করবে, অস্বীকার করবে, এইটা মেনে নেওয়া যায় না, কোনো মতো অবস্থায় এটা মেনে নেওয়া যায় না। তিনি একটি জনসভায় গিয়ে বলেছেন যে পুরুষের চার বিয়ে করার এটা মানি না, মানি না, মানি না। এটা কোথায় কে বলেছে যে বিধান যারা এই বিধান যারা কায়েম করতে চায় তাদেরকেও আমরা মানি না, তাদেরকে আমরা কোনো মতো অবস্থায় এই সমাজে প্রতিষ্ঠিত হতে দেব না, এবং যারা এই চার বিয়ে করবে তাদের এই সমাজ দেখতে চায় না, যারা এটা বাস্তবায়ন করতে চায় তাদেরকেও এই সমাজ গ্রহণ করতে চায় না, কখনোই করবে না। স্পষ্টভাবেই আমি বিয়ের ব্যাপারে যাচ্ছি না, একজন পুরুষ চারটা বিয়ে করবে কি দুইটা করবে কি একটা করবে, কারো ইচ্ছা না হলে তিনি না করেই থাকতে পারে, এই ব্যাপারে আমি তর্ক বিতর্কে যাচ্ছি না। আমার কনসার্নের জায়গা ওইটা, যে ওইটা তো একটা কোরআনের আয়াত। এই স্পর্শকাতর বিষয়ে কথা বলার আগে কি তুলিকে দুবার ভাবা উচিত ছিল না? এটি তো মুসলমানদের কোরআন এবং হাদিস, এটি তো মুসলমানদের আকীদার বিষয়, এটা তো কলিজার বিষয়, তাদের কলিজায় গিয়ে আঘাত লাগে এই বিষয়ে কেউ যদি কথা বলে। তাহলে আরো তো অনেক কথা ছিল, সেই বিষয়গুলো তো কথা বলা যেত। এই নির্বাচনের আগ মুহূর্তে তুলিকে কেন এই কথা বলতে হলো? আল্লাহ রাব্বুল আলামিন হয়তো ঢাকা 14 আসনের ভোটারদের অত্যন্ত বেশি ভালোবাসেন, যার কারণে তিনি আসমান থেকে এই বিধানটা, এই হুকুমটা দিয়ে দিয়েছেন যে তোমাদের কষ্ট করে সিদ্ধান্ত নিতে হবে না, এই যে আমি দিয়ে দিলাম, একজনকে পচিয়ে দিলাম, আর একজন যিনি বেশি ইমানদার, যিনি বেশি কষ্ট স্বীকার করেছেন, 8 বছর ধরে অমানবিক জীবনযাপন করেছেন আয়না ঘরের ভিতরে গুম থেকে, তাকেই এবারে তোমরা সংসদ ভবনে পাঠাও, তারই বেশি প্রয়োজন। আবার তার এই কথাতে দেখুন কে খুশি হয়েছে সবচেয়ে বেশি, এই যে তাসলিমা নাসরিন। তাসলিমা নাসরিন তুলিকে খুব বাহবা দিয়ে তিনি দেখেন পোস্ট করেছে। এখন জামাত ইসলাম কি পারবে এই সুযোগটা কাজে লাগাতে? যেহেতু জামাতের কানে এতে পানি ঢোকে একটু দেরিতে, আমার মনে হয় জামাত ইসলাম এই সুযোগ কাজে লাগাতে সমর্থ হবে কিনা এটা সন্দেহ আছে।
কালকের দিনটা খেয়াল করেন, টান টান উত্তেজনা, নানামুখী উত্তেজনা। একদিকে শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলা, সেই মামলার রায়ের দিন ঠিক হবে কালকে, যে কবে রায় ঘোষণা হবে। এটাকে কেন্দ্র করে তার 2 দিন 3 দিন আগের থেকে ভয়াবহ একটা অবস্থা, সারা দেশে এক ধরনের শ্বাসরুদ্ধকর অবস্থা, কি হবে কি হবে, ককটেল ফুটতেছে, গাড়ি পুড়তেছে, মানে মানুষের প্রাণ যাচ্ছে, মানে আর্মি নামছে, বিজিবি নামছে, সারা দেশে মানে সরকার সমস্ত শক্তি নিয়োগ করছে। হঠাৎ করেই ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দুপুরে ভাষণ দেবে। কি ব্যাপার, দুপুরে কেন? এটাও একটা অস্বাভাবিক অবস্থা। সাধারণত জাতির উদ্দেশ্যে রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী তারা ভাষণ দেন সন্ধ্যায় বা রাতে, দুপুরবেলায় কেন দেবে? দুপুরবেলায় তো অস্বাভাবিক। যেমন জেনারেল ওয়াকার 5ই আগস্ট দুপুরবেলায় ভাষণ দিয়েছিলেন, তো তিনি কেন ভাষণ দেবেন? তিনি কি পদত্যাগ করবেন? তিনি কি এমন বিষয় ঘোষণা করবেন যাতে মানে BNP বা Jamaat ক্ষুব্ধ হবে এবং তারা রাস্তায় নামবে? আর যদি রাস্তায় নামে তখন সরকার হয় প্রতিরোধ করবে, অথবা তারা বলবে যে আমরা নাই। এমনকি এইরকম জল্পনা কল্পনা যখন নাকি সকাল থেকে চলছে, কিছুই কেউ বুঝে উঠতে পারছে না যে সরকার কি ভয়ঙ্কর একটা বেকায়দার মধ্যে পড়ছে। একদিকে AwamiLeague এর চাপ, অন্যদিকে BNPর চাপ, জামাতের চাপ, দিশেহারা অবস্থা। ঠিক সেই সময় অনেকটা ম্যাজিকের মতন কাজ করলো জাতির উদ্দেশ্যে দেয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণ। খেয়াল করেন, এমন একটা ভাষণ দিলেন, সেই ভাষণের পর প্রথমে সালাউদ্দিন আহমেদ কি বললেন যে ডক্টর ইউনূস তার নিজের সই করা যে সনদ, সেই সনদই তিনি লঙ্ঘন করছেন, অর্থাৎ এটাই তিনি মানেন নাই, এটা লঙ্ঘন করে তিনি বক্তব্য দিচ্ছেন। তাহলে কি দাঁড়ালো? BNP চরম একটা বিরুদ্ধ অবস্থানে চলে গেল। একই দিনে গণভোট, একই দিনে সংসদ নির্বাচন, যেটার ঘোর বিরোধী ছিল Jamaat এবং তার সহযোগী ৮টি রাজনৈতিক দল। জুলাই সনদ হঠাৎ করে দেখা গেল যে রাষ্ট্রপতি সই করে দিল। আরে কি ব্যাপার, রাষ্ট্রপতি সই করবে, এটা তো বিষ খাওয়ার সামিল। NCP র নেতারা কি বলছিল যে জুলাই সনদে রাষ্ট্রপতি স্বাক্ষর করা মানে বিষ খাওয়ার সমান, এটা তারা মানবে না, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসকেই মানতে হবে, ডক্টর ইউনূসকেই সই করতে হবে। তার মানে কি? তার মানে ইউনূস যা করলেন সেটা এক অর্থে NCP মানলো না, Jamaat মানলো না, BNP মানলো না। আবার দেখেন, যখন নাকি সময় ঘনায় আসতেছে, সবার চোখ যে সারা দেশে কি হয়, একটা লকডাউন পরিস্থিতি, তখন ভাষণ যখন দিল দুপুর বেলায়, তারপরে থেকে কিন্তু আলোচনা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে নানান বিষয়, কি বললো, একই দিনে গণভোট, একই দিনে এ চারটা বিষয়ের মানে সন্নিবেশিত করে সব বিষয়কে একত্রিত করে চারটা বিষয়ের উপরে গণভোট হবে, কি আজব ব্যাপার! এই ধরনের কি গণভোট হয়? হয়েছে কখনো? হয়নি। আদৌ কি গণভোট আছে এখন? সংবিধানই তো নাই, এটা কোথা থেকে পয়দা হবে? কিন্তু খেয়াল করেন, ডক্টর ইউনূসের এই ভাষণের পর আস্তে আস্তে বিকাল সন্ধ্যা নামছে, সব কিছু কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে। তখন অভিনন্দন জানায় বসলো প্রথমে এবি পার্টি, মুজিবুর রহমান মঞ্জু, তিনি নিজে আমাকে কংগ্রাচুলেট করলেন, কি আশ্চর্য ব্যাপার, এতগুলো রাজনৈতিক দলের বাইরে যে উনি এরকম স্ট্যান্ড নিলেন। তারপর দেখলাম যে 12 দলীয় জোট, তারপর দেখতেছি রাতের বেলা মানে জরুরি বৈঠক, মানে BNP র স্থায়ী কমিটির তারেক রহমান যুক্ত হবেন। সবাই ভাবলো যে না জানি কি কালকে থেকে হরতাল শুরু করে দেয় কিনা আবার BNP। হঠাৎ করে আসলো কি অভিনন্দন, একই দিনে গণভোট এবং সংসদ নির্বাচন হয়, অভিনন্দন জানানো হলো। আরে যেখানে বললো যে সনদের লঙ্ঘন করছে ডক্টর ইউনূস নিজেই, সেখানে রাতের বেলায় অভিনন্দন। Jamaat দেখেন বলল যে সনদ স্বাক্ষর হয় তারা খুশি, সনদ হয়, কিন্তু একই দিনে গণভোট, সংসদ নির্বাচন এবং গণভোট একই দিনে হবে, এইটা ঠিক হলো না, এটা প্রত্যাহার হলো। খেয়াল করেন, তার মানে মিনমিন করে একটা প্রতিবাদ করলো, তীব্র না, বললো না যে মানি না মানবো না, কালকে থেকে লাগাতার হরতাল অবরোধ যা আছে কপালে, না হইলো না। NCP তো বললো যে আমরা ভাবতেছি, আমরা মিটিং করে জানাবো, এখনো সনদ সই করবো না। সনদ সই করার কি আছে, এটা তো অলরেডি রাষ্ট্রপতি স্বাক্ষর হয়ে গেছে, আর স্বাক্ষর করা না করা তো এখন তো মানে কোনো আসে যায় না। তার মানে কি দেখেন, ইউনূসের আমি যেন বললাম যে ইউনূস ম্যাজিকের সব কুপোকাত, এদিকে মানে প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো কুপোকাত, অন্যান্য রাজনৈতিক দল তারাও কুপোকাত। তারপরে ফোকাস পয়েন্ট যেটা মানে AwamiLeague না জানি কি ভয়ঙ্কর ঘটনা ঘটাচ্ছে, খবরই নেই মানুষ আর এদিকে কোনো পাত্তাই দিল না। কোন জায়গায় দেখলাম যে বাস পড়েছে, যে ধাওয়া দিছে, সে তুরাগ নদীতে ডুবে মরছে, দুঃখজনক। কিন্তু মানুষের ভিতরে কিন্তু আর ওই AwamiLeague এর কর্মসূচির কোনো গুরুত্ব পাইল না। তাইলে শেষ পর্যন্ত কার জয় হলো?
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন এরকম চাঞ্চল্যকর তথ্য এবং জানতে থাকুন দেশের রাজনৈতিক সকল পরিস্থিতি। ভালো থাকুন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।